Krishna, Radhe Radhe, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই, বেশি ভালো না, একদম সর্দি লেগে অবস্থা খুবই খারাপ। তো সকাল সকাল দেখো আজকে কিছু শেয়ার করা হয়নি এখনো পর্যন্ত, প্রায় এগারোটা পার হয়ে গেছে। আমার সোনামাকে খাওয়ানো দাওয়ানো সব কিছু হয়ে গেছে। সোনামাকে এই যে স্টলারের মধ্যে এখানে শুয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে আমার সোনামা, খাওয়ানো দাওয়ানো ব্যায়াম ট্যায়াম সব কিছু হয়ে গেছে। এখন বাজে এগারোটা। শরীরটা খুবই খারাপ লাগছে, এত সর্দি লেগেছে, শুধু ভালোই লাগছে না কিছু। ভাবছিলাম যে ভিডিও করব কি করব না, তো ভিডিওটা শুরু করে দেওয়া যাক, দেখা যাক, তারপরে যদি পারি তাহলে করব, না পারলে করব না। শরীরটা খুবই খারাপ লাগছে। তো সোনামাকে এই দেখো এখানে শুয়ে দিয়েছি, সোনামা আমার সামনে থাকবে। আমি এখন রান্নাঘরে গিয়ে এই যে রান্না বাড়া শুরু করতে হবে। কালকেও চৌকায় রান্না করেছি, দেখো এই যে সব কিছু রেডি, সবজি টবজি বানানো হয়ে গেছে। আজকে মাছ এনেছে, শুধু মাছ, পালং শাক রান্না করব, আর হচ্ছে ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো একটা তরকারি রান্না হয়েছে, মাছের তরকারিটা আজকে আর শেয়ার করলাম না, কারণ কালকে তো মাছের তরকারি রান্না করেছি দেখেছি, প্রতিদিন একই তরকারি কি আর শেয়ার করব। আজকে ওই বড় মাছের তরকারি আর কি, চাকা মাছ, তার জন্য আর শেয়ার করলাম না এখন। আর তার মধ্যে কি হয়েছে, খুবই তো সর্দি লেগেছে দেখেছি কয়েকটা দিন থেকে, ইচ্ছে করছে একদম টক টক ঝাল ঝাল কিছু খেতে, যদি সর্দিটা একটু কমে। তার জন্য না এই যে রেডিমেড ফুচকাগুলো পাওয়া যায় না, সেগুলো আমি কিনে রেখেছিলাম অনেকদিন আগেই, বাইরে যাওয়ার আগেই, তো সেগুলো রয়েছে, কয়েকটা ভেজে নিলাম। আর একটু আলু সিদ্ধ, সকালে আলু সিদ্ধ দিয়েছিলাম, চার পাঁচটা আলু ছিল, সেটা মেখে নিয়েছি, আর একটু তেঁতুল জল করে নিয়েছি, দেখি আমি খাবো। মামিকে ডাকতেছি তো মামি আবার ছোট মামুর বাড়িতে নাকি প্রসাদ খেতে বসেছে, পূজা দিয়েছে যে। তো ঠিক আছে চলো, এই যে টক জল বানিয়েছি তেঁতুল দিয়ে, আর কয়েকটা ফুচকা এখানে একটু ভেঙে দিই আলু সিদ্ধের মধ্যে, তাহলে ভালো লাগবে।
খেয়ে দেখি কীরকম হয়েছে। এক হাত দিয়ে ক্যামেরা করছি তো, তাই ভেবেই করতে হবে। একটু আলু ভর্তি করে দিলাম, একটু টক জলের মধ্যে নিয়ে, এই যে নাও, তোমরাও খেয়ে নাও। খুব টক হয়েছে। রান্না বাড়া খাওয়া দাওয়া তো সবকিছু হয়ে গেছে, সোনামাকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। সোনামা শুয়ে রয়েছে সোনামা বাবুর সাথে। এখন যাচ্ছি এদিকে কাপড় চাপড়গুলো নিয়ে আসতে। ঠান্ডা লাগে না তোমার? হুম, লাগে না? আমারই যত ঠান্ডা লাগে, আর এই যে আমার জায়ের ঠান্ডা লাগে, ছয়টার নয়টার পরে বসে আছে। তো শরীরটা খারাপ হতে না একদম ভিডিও করতে ইচ্ছে করছে না, বেশি ভিডিও করিনি। এই যে কাপড় চোপড় নিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। উঠান বাড়ি ঘর ঝাড় দেওয়া বাকি আছে, মানে নাক দিয়ে কথা বেরোচ্ছে এরকম অবস্থা।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings.
শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা তো হয়ে গেছে অনেকক্ষণই, এখন প্রায় দশ মিনিট কম সাতটা বাজে। তো সোনামার আবার সন্ধ্যাবেলা সমস্ত কিছু শেষ, ব্যায়াম করানো, খাওয়ানো, ওষুধ খাওয়ানো এইমাত্র হলো। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কতটা ঠান্ডা লেগেছে, কতটা সর্দি লেগেছে। মানে সারাটা দিন শুধু আমি কীভাবে যে কাজকর্মগুলো করলাম শুধু আমি জানি। শরীরটা এমনিতে জ্বর টর কিছু নেই, শুধু এই যে ঠান্ডাটা লেগেছে না, এত ঠান্ডা লেগেছে বলার মতো না। ওষুধ খাইনি, কারণ হচ্ছে ওষুধ খেলে নাকি সর্দিটা বসে যাবে, তার জন্য ওষুধ খাইনি। তার জন্য শুধু চোখ নাক মুখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে। আর সোনামা দেখো এখানে কোলে বসে আছে একটু, আর এরও যে এত কি করে ঠান্ডা লাগলো বুঝতে পারছি না, ওয়েদার চেঞ্জের জন্য মনে হয়। আমরা তো ওখানে এতদিন গরম ছিল প্রচণ্ড, মানে মাঝে মাঝে ফ্যান চালিয়েছি, তো তো ঠান্ডা ছিলই না, মানে হঠাৎ করে গরম থেকে ঠান্ডার মধ্যে পড়েছি না, তার জন্যই মনে হয় ওয়েদার চেঞ্জের জন্য। তাছাড়া তো সোনামাকে তো ঠান্ডা লাগাচ্ছি না তেমন। গাড়িতে এসেছি একদম ঢাকা দিয়ে, টুপি তো ছিলই, তার উপরে তো আমার হালকা চাদর দিয়ে ঢাকা দিয়েছি, মানে ঠান্ডা লাগার কোনো চান্সই নেই। হঠাৎ করে এদিকে ঠান্ডাটা খুবই, যতই তুমি নাও দেখো ফুল জামা, টুপি, মোজা, মানে সব কিছু, আবার এই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা দিয়ে ডাবল করে একদম পেঁচিয়ে রেখেছি। দিনের বেলা তো সারাদিন এরকম করেই থাকে, তবুও মানে এই যে শুধু এই যে এইটুক কাজে বাইরে থাকে না, ঠান্ডা হাওয়াটা নিঃশ্বাসের সাথে যায়, তো এই নাক আর মুখটা কি করে ঢাকবো, এটা তো আর সম্ভব না, তাই না? সম্পূর্ণ তো শুধু শুধু এই যে মুখটা ছাড়া সম্পূর্ণ ঢাকাই থাকে, তবুও আমার মেয়ের ঠান্ডা লেগে গেছে। মানে এত সাবধানে রাখার পরও যে ঠান্ডা লেগে যায় বাচ্চার, কীরকম লাগে নিজেরই মানে সহ্য করতে পারছি না, সারাটা দিন শুধু হাঁচি উঠছে। তবুও এই টুকটাক করে একটু একটু ভিডিও করেছি, সম্পূর্ণ কাজের কাজকর্মে তো ভিডিও করিনি, এসব করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে। কালকে তো বলেছিলাম আমি ছোটো ভিডিও কিসের জন্য দেই। তো আমার চ্যানেলে কিন্তু রিচ খুবই কমে যাচ্ছে, তোমরা একটু সাহায্য করো, একটু ফুল ওয়াচটা করে দিও। আট ন মিনিটে ভিডিও দিচ্ছি দয়া করে। কালকে তো বলেছিলাম যে ছোটো ভিডিও দিচ্ছি, কারণ আমিও তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের আমি যারই ভিডিও দেখি ফুল ওয়াচ করেই আসি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও চালু করে রেখে, মানে যখন সময় হয় না, ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে আসি, চেষ্টা করি কমেন্ট করার। কিন্তু তোমরা যে হিসাবে আমাকে সাপোর্ট করছো, এটা চ্যানেলের একদম ক্ষতি হয়ে যাচ্ছে, অনেকটা ইমপ্রেশন ডাউন হয়ে গেছে। কি আর বলবো, বলতে বলতে আর ভালো লাগে না এক কথা প্রতিদিন। তো ঠিক আছে, ভিডিওটা তো শেষ করা হয়নি, আমার খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে যখন চোখ দুটো বন্ধ করে রাখি, চোখ দুটো খুলতে ইচ্ছে করছে না। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সোনামা দেখো এখানে এই যে ঘুমায়নি কিন্তু, ঠিক আছে, চোখগুলো ও এর নিচের দিকে রাখলে এরকম মনে হয় যে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।